দত্তপুকুরের বুলবুল কমিউনিটি হলের মালিক সমীর পালের রহস্য মৃত্যুর পর আজ তার বাড়িতে আসেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি জেলা শাসকের কাছে পূর্ণাঙ্গ তদন্ত করার দাবি করছেন। এছাড়াও তিনি পরিবারের লোকের সাথেও কথা বলেন। পরিবারের লোকের সাথে দেখা করে বেরিয়ে আসার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
কষ্ট লাগলো, তারপরে ভিডিও দেখেও খুব কষ্ট লাগলো। ওনার বাড়ির লোকও একটা জিনিস সন্দেহ করছেন কি যে অত সাহসী লোক ছিলেন না কি উনি এরকম কোনো ঘটনা ঘটাবেন।
এই দীপঙ্কর দা, লোগো ঢেকে যাচ্ছে।
সামথিং রং ওনাদের এ আছে। পোস্টমর্টম রিপোর্ট হোক, ফরেন্সিক হোক, দেখা যায়। আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছি, কালকেই বলেছিলাম এর তদন্তটা ভালোভাবে করতে। দেখা যায় তদন্ততে কী বেরোচ্ছে।
দুটো পলিটিক্যাল প্রশ্ন আছে। এক নম্বর হচ্ছে দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর কথা বলেছেন এবং সেই কারণে দিলীপ ঘোষকে নির্বাচন কমিশন শোকজ করলো, কিছুক্ষণ আগের খবর। এই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, এটা দিলীপদার ব্যাপার আছে, আমি এ ব্যাপারে মন্তব্য করার আমার উচিত না।
আর এই প্রসঙ্গেই অভিযোগ জানাতে গিয়ে কুণাল ঘোষ আবার শুভেন্দু অধিকারীর বাবা তুলেছেন, বলছে, এবং তিনি বলছেন আমি আবার শুভেন্দুর বাবা তুললাম। এই যে কুকথার রাজনীতি হচ্ছে,
দেখুন, কুণাল ঘোষ হই বা আমি হই বা যেই হই, কারো ব্যাপারে খুব কথা না বলাটাই ভালো।
ব্যবহার করা হয়েছে এরকম একটা বিষয় পাওয়া গেছে এবং একই সঙ্গে তৃণমূলের গোষ্ঠীকন্দল দেখা যাচ্ছে তার প্রচারে।
রাজনীতিতে মানে ইলেকশন জেতার জন্য সব যে যা ইচ্ছা তাই করছে। ইলেকশন কমিশনকে আরও কষাস হওয়া দরকার।
Thank you.
কেন জানি
শেখালেই তো সমস্যা।
বাবুয়াদা, তুমি লোগো এইভাবে ধরে আছো, নিচে করো না। কেন জানি।
শেখালেই তো সমস্যা।
এই দাদাকে সাইড দাও।
নাহলে ফিরবে।